Hi guys, good morning, welcome back to my channel. আজকে সকাল সকাল উঠে পড়েছি। কালকে রাত্রিরে বলেছিলাম যে আজকে সকাল সকাল উঠবো, কারণ আজকে পুজো আছে, মন্দিরে যাবো সবাই মিলে। তো এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা, আমি মোটামুটি ছটা নাগাদ উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি। এবার নিচে যাবো, প্রথমে ঠাকুরের জন্য আগে পায়েস বানাবো আমার গোপালের জন্য, ঠাকুরের জন্য। তো চলো আগে এখন নিচে যাই। এখন আজকে ওয়েদারটা খুব ভালো, এখনও পর্যন্ত মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর এই গাছপালার মধ্যে মেঘলা মেঘলা দুটো এতটাই ভালো লাগছে না, মানে কী বলবো, তোমার সাথে আমি শেয়ার করছি দাঁড়াও। তো চলো এখন নিচে যাই, আগে পায়েসটা বানিয়ে নিই, তারপরে উপরে এসে স্নান করবো। চলো তার আগে নিচে যাবো, তার আগে তোমাদের সবার সাথে আগে ভিউটা শেয়ার করে দিই। চলো, এই দেখো কি সুন্দর মেঘলা করেছে, আর চারিদিকটা কি সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে চারিদিকটা।
চলে এসেছি, এখন মোটামুটি পায়েসটা বসিয়ে দিয়েছে। আর এখানে মা আর মাসি, মা এখন ওপরে যাচ্ছে কি করতে ভগবান জানে। তো মাসি এখানে সবজি টবজি কাটছে, কারণ রান্নাটা শুরু হবে। আর ওদিকে ওখানে মানাদি সবজি সব ধুচ্ছে। আর এখানে আমি মোটামুটি পায়েসটা বসিয়ে দিয়েছি, সবে হচ্ছে, আস্তে আস্তে এবার হবে। তো এটা হয়ে গেলে ওপরে যাবো, স্নান টান করে একবার রেডি হয়ে যাব। চলো আগে পায়েসটা বসিয়ে, মানে বসিয়ে তো দিয়েছি, আগে হয়ে যাক, তারপরে দেখা হচ্ছে। তোমাদেরকে দেখিয়ে দিই কেমন দেখতে হচ্ছে। দেখো মোটামুটি পায়েসটা এখন বসিয়েছি, হচ্ছে আস্তে আস্তে। এই জাস্ট পায়েস রান্নাটা শেষে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। আজকে একটুখানি গুড়ের পায়েস করার চেষ্টা করেছি, ফার্স্ট টাইম বানালাম গুড়ের পায়েস। আগের দিন বাড়িতে চিনির পায়েস বানিয়েছিলাম, একটু চিনিটা বেশি হয়ে গেছিলো, মানে মিষ্টিটা বেশি হয়ে গেছিলো। তো আজকে গুড়ের পায়েস ট্রাই করেছি। এবার যাবো স্নান টান করে নেবো। তো এই দেখো, এই হচ্ছে আমার পায়েসের ফাইনাল লুক। এবার এটা গোপালকে দেবো, গোপালকে লাঞ্চে দেবো। গোপালকে এখন গিয়ে স্নান টান করাবো, তারপরে গোপালকে এটা লাঞ্চে পায়েসটা দেবো। তো এইসবে স্নান করে উঠলাম, এত গরম লাগছে না, মানে কি বলবো, মেঘলা হয়ে রয়েছে কিন্তু একটা গোমট গরম লাগছে। তো এই স্নান টান করে উঠে ড্রেস আপ করে নিয়েছি, এবার রেডি হবো, মানে একটু সাজগোজ করবো। আর আমার গোপাল সোনাকেও স্নান করে নতুন জামা পরে ওকেও এখন পায়েস দিয়ে দিয়েছি, ও আমাদের সাথে যাবে মন্দিরে। এই দেখো, এই হচ্ছে গোপাল সোনা নতুন জামা পরে স্নান করে এখন পায়েস খাচ্ছে। এখন পায়েস খেয়ে নিক, তারপরে আমাদের সাথে বেরিয়ে বেরিয়ে যাবে। আমি ততক্ষণ একটু রেডি হইনি, জাস্ট একটুখানি কাজল লিপস্টিক পরে নেবো। চলো আগে রেডি হইনি, এখনও ব্রেকফাস্ট করিনি, আগে একটু রেডি হইনি, তারপরে নিচে যাবো, ব্রেকফাস্ট করবো। চলো আমি স্নান টান করে তখন গোপালকে দিলাম, এখন নিজে রেডি হয়ে এখন ব্রেকফাস্ট করবো। এই হচ্ছে পুরো আমার লুক কমপ্লিট হয়ে গেছে। আর কি পরেছি না পরেছি একটু পরে বাইরে বেরিয়ে দেখাচ্ছি। চলো আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, সবাই উঁকি মারছে। তো চলো আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপরে বাইরে বেরিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। চলে এসেছি গোপালকে নিয়ে, আর ওপাশে দেখতে পাচ্ছ গঙ্গা, গঙ্গাটা দেখা একটুখানি। ওই হচ্ছে গঙ্গার ধারটা, একদম দারুণ ভিউ আজকে। আর এই যে গোপালকে নিয়ে মন্দিরে ঢুকবো, ওপাশটা দেখা মন্দিরটা কি সুন্দর লাগছে। রাত্রিবেলা সুন্দর লাগেই, সকালবেলা আরও সুন্দর লাগছে। তো চলো আগে মায়ের দর্শন করি, চলো।
তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছিলাম, রাত্রিবেলা দেখিয়েছিলাম, তো আজকে এবার সকালবেলা দেখাবো। না অপূর্ব লাগছে, একদম সাদা ধপধপ করছে মূর্তিটা, মানে পুরো মন্দিরটা। আর এই যে মায়ের মন্দির,
ওই সাইডটা করে পাত দিদা বসবে, ওই সাইড করে পেতে দিদা বসবে।
এখানেই আজকে আমাদের পুজোটা হবে। ঠাকুরকে আমরা পুজো দেবো আজকে বলেছি, সেই জন্য আজকে এখানে আমাদের পুজোটা হবে।
সম্প্রদায় নারায়ণ
শান্তিদের সঙ্গে শান্তিকে
কার্তিকের সঙ্গেই তো কথা বলেছি, ওই তো না বললো আমাকে, ম্যাডাম ওনার সাথে তো রেগুলার আমার সঙ্গে যোগাযোগ।
এসো
লাস্টে বলছে ম্যাডাম আমরা নেবো না, সব ফাইনাল আমার সঙ্গে সব কিছু
এসো সদাশিব আরো বল কি
শান্তি যে কথা বললো শান্তিকে সংসার কাজপত্র সব কিছু আছে।
যদা সুন্দরবরম দক্ষিণাকালিকা পরামিষ্ট শ্রী কালিকা নমঃ।
বাবা কিছু আছে।
ওম দেয়া সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সিংহাসন সন্নিবেশ কেউরবান কনক কুণ্ডলবান কিরীটিহারি হিরণময় বপুধৃত ওম নারায়ণায় নমঃ।
আমাদের মোটামুটি পুজোটা শেষ হলো। আর এই আমার গোপালকে নিয়ে বসে আছি, গোপালেরও আজকে ছোট্ট করে পুজো হয়ে গেছে। তো এই যে একটু বসে আছি, ঠাকুরকে যে মালা টালা দিয়েছিলাম সব কিছু পরানো হয়েছে, এবার সেই মালাগুলো একটু খুলিয়ে রাখবে, কারণ আমরা এবারে ঠাকুরকে শাড়ি পরিয়ে মানে শাড়ি দিয়েছি, সেই শাড়িটাই পরিয়েছে, তো আমরা একটু দেখে যাবো, সেই জন্য মালা ফালাগুলো খুলে এক সাইডে করছে। ওই শাড়িটা এখন ঠাকুরকে পরিয়েই রাখবে। তো এই যে আমার গপু, ওরও পুজো হয়ে গেল। এবার আমরা চারপাশে একটুখানি ঘুরবো, এখন কিছুক্ষণ বসবো, তারপরে যাবো পাশেই গোপুর জন্য শপিং করতে। গোপুর এখানে পাশেই দোকান আছে, তো ওখান থেকে আমরা কেনাকাটা করি। তো আগে এখন একটু বসে নিই, তারপরে যাবো।
হ্যাঁ, দুপুরে আমি দুপুরে দেখে নেবো, সন্ধ্যা আসবে, সন্ধ্যা আসবে অত দূর এটা নিল, তারপর দিয়ে চলে যাবে। অত ফুল ওখানে নষ্ট করবে।
তো আগের বার যখন মন্দিরে এসেছিলাম তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখানো হয়নি, তো আজকে তোমাদের পুরো মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখাবো। একটু ফাঁকাও আছে আর বেশ ভালো লাগছে এই ওয়েদারটার মধ্যে। তো এই পাশটাতে হচ্ছে ঠাকুরের ভোগ টোক রান্না হচ্ছে, তো এই পাশটা মায়ের মন্দিরটা, আর এখানে ভোগ রান্না হচ্ছে। এখানে আছে মন্দির, এখানে হচ্ছে শিব মন্দির। তারপরে তো এখানে যে এখানে রাধা গোবিন্দের মন্দির, খুব সুন্দর একদম মন্দিরটা। রাধা গোবিন্দের মন্দির, ওদিকে জগন্নাথ আছে। এবার এখান দিয়ে যাব, এই যে এখানে, এখানেও রাধা গোবিন্দের মন্দির। গেট দেওয়া আছে, তাই গেটের বাইরে দেখাতে হচ্ছে। তো রাধা গোবিন্দের সুন্দর মন্দির। আর এরপরে হচ্ছে এখানে শনি মন্দির। আর এখানে তো দুর্গাপুজো যখন হয় তখন এখানে মায়ের মূর্তিটাকে বসানো হয়, এখানেই বানানো হয়, কাঠামো দিয়ে এখানেই বানানো হয়। রাসের সময় এবারে তোমাদেরকে সবাইকে দেখাবো। এই হলো পুরো মন্দিরটা, কি অপূর্ব দেখতে লাগছে এই ওয়েদারে, একদম পুরো সাদা। আমরা এখানে বসে থাকি। আর এই যে আমার গপু আসছে, এই যে আমার গপু কমপ্লিট। গোপালের জামাও কিনে নিলাম। যা গোপালকে এখন নিয়ে এখন গঙ্গার ধারে ঘোরাতে নিয়ে যাচ্ছি। ফুল পড়ে গেছে, তুলবো। এই পুজো দিয়ে এই জাস্ট বাড়িতে এলাম, এত গরম লাগছে সবাস করে শুয়ে পড়েছি। এখন মোটামুটি পৌনে বারোটা বাজছে। এখন সেরকম কিছু কাজ নেই যে রান্না করবে রাত্রিরে। রাত্রিরে আজকে একটু গেট টুগেদার হবে, সব মামারা আসবে, মাসিরা আসবে, মেসোরা আসবে, একটা ছোটোখাটো গেট টুগেদার হবে। তো সেটারই জন্য রান্নাবান্না শুরু হবে, যে রাঁধুনি সে চলে এসছে। একটু পরে আমরা দুপুরের হালকা ফুলকা লাঞ্চ আজকে রেখেছি, সামান্য ঝোল ভাত, মাছের ঝোল এরকম রেখেছি, সেটা খেয়ে নেবো। বিকেলে ইচ্ছা আছে এখানে একটু লেন্সকার্ট যাওয়ার, because আমার মাসির বার্থডে আসছে সামনে, তো মা মাসিকে একসাথেই গিফট করা হবে। তো দিদি আমি মা মাসি যাবো, মানে মারা দুই বোন আমরা দুই বোন মিলে বেরোবো একটু। ইচ্ছে তো আছে বেরোনোর, এবার কখন ওয়েদার কেমন থাকে না থাকে সে তার উপরে ডিপেন্ড করছে, কারণ সন্ধ্যেবেলায় সবাই চলে আসবে, তখন একটা মজা হবে, তখন আর বেরোতে টাইমও হবে না আর ইচ্ছেও করবে না। তো ভাবা হয়েছে যে লাঞ্চের পরেই চারটে পাঁচটা নাগাদ বেরোবো, তারপর তো কী হয় দেখি। আমি দিদি মাসি চলে এসেছি, তো দিদা বাবা মা ওরা পরের টোটোটা ছিল, এখনও পর্যন্ত আসেনি, তো আসুক তারপর একটু রেস্ট নেবো, তারপরে লাঞ্চটা করে নেবো। তারপর লাঞ্চের সময় তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো।
লাঞ্চের পরে তো সেই ওপরে এলাম, আর সেভাবে ব্লগ টক কিছু করা হয়নি, কারণ সেই সকাল ছটায় উঠেছিলাম, একটু শুয়ে পড়েছিলাম। তো এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা, ছাদে রান্না বান্না শুরু হয়ে গেছে। চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। যে ছাদের এই পাশটা রান্না হচ্ছে। কি কি হলো গো?
এই যে দুটো
কি হলো এটা?
চাটনি, ডাল,
চাটনি হচ্ছে, ডাল হয়েছে, আর কি হবে এখন?
এবারে ভাজা ভুজি
এবার ভাজাভুজি হবে। তো আজকের
সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা, টমেটো, পেঁয়াজ।
তো আজকের মেনু হচ্ছে কি মেনু?
সাদা ভাত,
সাদা ভাত আর পোস্ত আলু ভাজা, পটল চিংড়ি, ডাল আর মাটন, চাটনি, পাঁপড় আর আইসক্রিম, তাই তো?
খাসির মাংসের ঝোল, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস
না না ভাত হবে। এই হচ্ছে, না না এই হচ্ছে আজকের মেনু।
ভাত হবে, ফ্রাইড রাইস হবে।
আর এপাশে রানীমা বসে বসে আলু কাটছে। এই যে এবার ছোটো ছোটো আলু পোস্ত হবে। আর এই হচ্ছে সুন্দর ছাদে আজ সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখানে হনুমান পাঁচিলে বসে আছে।
এই এই ওইসব বলবি না, এই ক্যামেরা।
তো এবার সুন্দর হাওয়া দিচ্ছে আর দারুণ ওয়েদার হয়ে যাচ্ছে, আজকে খাওয়াটা পুরো জমে যাবে। তো এখন একটুখানি হাওয়া খাবো। আর একটা জিনিস ভেবে রেখেছি, যদি সেটা সাকসেসফুল হয় তাহলে তোমার সাথে শেয়ার করব।
তোমাকে স্যার তো মানে কাকে কাউকে ডাইরেক্ট বলছে, সব তোমাদের হবে তো।
আপাতত তো এখন আপাতত আপাতত একটুখানি ছাদে হাওয়া খাচ্ছি, তারপরে রেডি রেডি হবো, সবাই আসবে, তারপরে দেখা যাবে তোমাদের সাথে।
এমনভাবে বলছে যেন একজনকে বলছে।
হচ্ছে মাটনটা যেটা এখন রান্না হবে, ভালো করে কালচে কালচে করে মাটন রান্না করবে। হ্যাঁ, কালচে করে মাটন, একদম
এই আমাদের কি কথা হবে
কালচে একদম।
একদম কালচে কালচে।
না হবে, লোকেরাই তো আমরা যাবো, বাইরের লোক যাবে না, সেখানে হাজার রকম কথা হবে, সেখানে উল্টো পাল্টা জিনিস।
তো এখন রান্না হবে মাটনটা বাকি। আর আমরা এখন যাচ্ছি আমরা এখন যাচ্ছি হচ্ছে কেক আনতে, কারণ মাসির সামনে বার্থডে আছে, তখন আমরা কেউ থাকবো না, তো সেই জন্য আজকে যাচ্ছি এখন কেক আনতে।
কেন সব মানুষই কেউ ভালো না, এই হচ্ছে অবস্থা।
আমি আর দিদি বেরোচ্ছি, মাসি এখনও জানে না, তো আমরা এখন কেক এনে মাসিকে সারপ্রাইজ দেবো।
সবাই তো সমান না, না সবাই।
অলসো এই গেট টুগেদারে খাওয়াটা কিছুটা মাসির বার্থডের জন্য, আর একটু সবার মধ্যে গ্যাদারিং যাতে হয় সেটার জন্য করা হচ্ছে। তো চলো এখন যাই নিচে, দিদি রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, ওপরে জাস্ট এসেছিলাম দেখতে যাই কতদূর কী হলো। তো এখন যাবো কেক আনতে, চলো। মেয়ে আমরা চলে এসেছি কেকটা নিতে, দেখি কি কেক আছে ভালো।
চকলেট দু পিসটা দিয়ে দিন একটা।
কোনটা বললে?
তো এই সবে আমরা বাড়ি এলাম কেক টেক কিনে। এই দরজা খোলো, গেট আটকে চলে গেছে,
ওই তো বেলটা বাজানো।
গেট আটকে চলে গেছে।
বেলটা বাজা। তো এইতে এসে বসলাম। আজকে আরেকটা জিনিস দেখাবো, দেখবে আমার গোপালকে কি কিউট লাগছে আজকে। ওর জন্য নতুন কয়েকটা জামা কিনেছি, তো তার মধ্যে নাইট ড্রেসটা এখনই পরিয়ে দিয়েছি। দেখো কি কিউট লাগছে, দেখতে পাচ্ছ? কি কিউট লাগছে দেখো। এখন ওর খেলনা নিয়ে খেলছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রিরে। কি কিউট লাগছে দেখো, সবাই এসে দেখবে বলে ওকে এখানে বসিয়ে রেখেছি। কি মিষ্টি লাগছে আমার গোপালটাকে। তো এখন ওয়েট করে সবাই কখন আসবে, তারপর আমরা কেক কাটবো। তো এখন আমরা সবাই এসেছি কেক কাটতে। তো মাসিও রেডি। মাসির আজকে ড্যাম হট লাগছে, কেউ বলবে না মাসি রেজ হয়ে গেছে, তাই না? Sweet sixteen. তো এই হচ্ছে মাসি, হাই করে দাও।
Hi, senior citizen.
Senior citizen না, সিনিয়র সিটিজেন একদমই না, দারুণ লাগছে মাসির লুকটা, একদম দারুণ গর্জিয়াস লাগছে। দিদা কি বলবে তোমার মেয়েকে দেখে? কি বলবে, কেমন লাগছে তোমার মেয়েকে দেখে এখন?
Very nice.
Very nice. তো এই তো এই হচ্ছে
গরমে শাড়ি পরার জন্য
ভালো লাগছে,
এই হচ্ছে কেক, এই হচ্ছে কেক।
যা পেয়েছি পরে
চলো কেকটাকে রেডি করে নি, মা ওপর থেকে নামছে, তারপরে কেকটা কাটা হবে। হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে টু you.
Happy birthday to.
এবার এবার বার্থডে কালকে দিয়ে দাও, দাও এবার।
এবার দাও, এবার দাও, তুমি একটু করো, তুমি একটু কাটো, তুমি একটু কাটো, তুমি একটু কাটো।
হ্যাঁ সবাই মিলে কাটবে।
Birthday to happy birthday to you.
হয়ে গেছে। এবার আরেকজন, এবার আরেকজন।
তুই এনে, তুই একটু কাট।
এই তো হয়ে গেল। হ্যাঁ এই সবে কেক টেক কাটা হয়ে গেছে, সবাই এখন খেতে বসে পড়েছে।
তুই একটু কাট।
মোটামুটি সবাইকে সার্ভ করা হচ্ছে, এখন অনেকে আসেনি। তো মেনু এখানে সার্ভ হয়ে গেছে, এখানে মাটন, ডাল, ভাত, আলু ভাজা, স্যালাড, ওখানে কেক, এখানে পটল চিংড়ি, ডাল তো আছেই। আর এখানে সবাই খেতে বসে গেছে। কেমন হয়েছে সব খাবার দাবার? হেভি হয়েছে? ভালো হয়েছে? একটু নুন কম লাগছে কিছুতে? লাগছে না? মাটনটাতে মনে হচ্ছে নুন কম হয়েছে।
এই না, আমাকে নয়।
হ্যাঁ একটু করতে হবে। একটু সবাই হাই করে দাও,
আর কি করলাম, পায়েস
একটু হাই করে দিতে হবে।
হাই।
তো চলো সবাই এখন খেয়ে দিয়ে নিক, তারপরে আস সবাই আগে আসুক, এখন অনেকে আসেনি, তারপরে আসে তোমার। এখানে অরুণ আইসক্রিমের পুরো ঠেকা আছে, তো সেখান থেকে মামা এনেছে অরুণ আইসক্রিমটা, আর দারুণ একদম। কি এটা এনেছে পড়েই গেল, ব্ল্যাক কারেন্ট Arun ice cream.
কৌটোগুলো এত সুন্দর দেখতে লাগছে।
এখানে অরুণ আইসক্রিমের বড় ডিলার আছে, এখান থেকে সব জায়গায় অরুণ আইসক্রিম যায়। তো অরুণ আইসক্রিম এনেছে ব্ল্যাক কারেন্ট, তো আজকে খেয়ে দেখবো কেমন লাগে। কিরে কেমন লাগছে খেতে? হেভি লাগছে?
রান্নাটা কে করেছে?
রান্নাটা তো রাঁধুনি করছে, আমি করতে পারবো না এতজনের রান্না বাবা।
উত্তম দা, উত্তম দা
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও খেয়ে নেবে।
কারোর দেখা নেই, রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে ইয়ে হয়ে গেলাম,
আমি তো অনেকক্ষণ এসেছি, তোমাদেরই কারোর দেখা নেই।
না, আমি বাইরে, আমরা বাইরে।
মাংসটা একটু শক্ত হয়ে গেছে।
ওই যে আছে কেন একটু ভিতরে।
ও একা একাই খাচ্ছে আইসক্রিম।
সেরকম খাইনি কি? হ্যাঁ, এটা সাইড এই কি ভিডিওটা কর।
হ্যাঁ, সবাইকে করতে হবে তো, সবাই করা হয়ে গেছে।
করেছিস তো?
তো এখন বাজে ঘড়িতে এগারোটা, সবাই এখনো খাচ্ছে, আমার এখনো খাওয়া হয়নি। হ্যাঁ, তো সবাইকে দেখে নাও, সবাই হাই করে দাও। ওই দাও, সবাই আমার ফ্যামিলি মেম্বার, মাসিরা মামিরা সব বসে খাচ্ছে এখন। তো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ব্লগে।